চট্টগ্রামে হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী রাহমতুল্লাহি তাআলা আলাইহির ১০৩তম সালানা ওরশ মোবারক সম্পন্ন হয়েছে। ৮ জুন শনিবার দক্ষিণ এশিয়ার স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট আলমগীর খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া ১৬ শহর চট্টগ্রামে উক্ত সালানা ওরশ মোবারক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আঞ্জুমানে রহমানিয়ার সিনিয়র সহসভাপতি আলহাজ মহসিন। আরও উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা কাজী আব্দুল আলিম রজবী, সোলাইমান আনসারি, আব্দুল ওয়াদুদ, আনোয়ার হোসেন, জয়নাল আবেদিন আল কাদেরি, ওমায়ে রজবী সহ অসংখ্য আলেমে দ্বীন উপস্থিত ছিলেন। শুরুতেই খতমে কোরআন ও খতমে বোখারি সম্পন্ন হয় এবং সবশেষে মিলাদ ও কিয়ামের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
দিন।
Snow Music Studio.